জাতীয় নাগরিক পার্টিতে মুনতাসিরের পদ নিয়ে সমালোচনার ঝড়। জাতীয় নাগরিক পার্টির নতুন কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন। তার বিরুদ্ধে রয়েছে LGBTQ সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক করা হয়েছে nahid islam কে। নতুন গঠিত কমিটির ১৭১টি পদ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। নতুন দলের যুগ্ম সদস্য সচিব হিসেবে মুনতাসির মামুনের অন্তর্ভুক্তি নিয়ে শুরু হয়েছে প্রশ্ন। অভিযোগ উঠেছে তিনি পশ্চিমা LGBTQ সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের সঙ্গে কাজ করেছেন এবং বাংলাদেশের সমকামী আন্দোলনের পক্ষে রাজনৈতিক ভূমিকা রাখতে পারেন। অনলাইন অ্যাক্টিভিস্ট ও চিকিৎসক ডাক্তার আসিফ সৈকত তার ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন, শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে কি গে অ্যাক্টিভিস্টদের নেতৃত্ব দেওয়া হবে? তিনি মুনতাসিরের বিরুদ্ধে বেশ কিছু তথ্য ও ছবি প্রকাশ করেছেন। জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান মন্তব্য করেছেন, ছাত্র শিবির ও জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ নতুন রাজনৈতিক দলটিতে তাদের সদস্যরা রয়েছেন। তিনি আরও বলেন, মুনতাসির মামুনের অন্তর্ভুক্তি নিয়ে দলের জবাবদিহি করা উচিত। এদিকে বিএনপি নেতাকর্মীরাও সমালোচনায় মুখর। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মিজান রহমান দাবি করেছেন, মার্কিন বিলিয়নিয়ার george soros এর অর্থায়নে মুনতাসির ও তার সহযোগীরা বাংলাদেশে সমকামীদের রাজনৈতিক প্রতিষ্ঠা করতে চেয়েছে। তিনি সরস ফাউন্ডেশনের সঙ্গে মুনতাসিরের যোগাযোগের ছবি প্রকাশ করেছেন। তবে এ ব্যাপারে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চলের দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। তারা বলেছেন, দেশের মানুষের বিশ্বাসের প্রতি আঘাত হানতে চায় না জাতীয় নাগরিক পার্টি এবং এটি অনিচ্ছাকৃত ভুল। তারা ভবিষ্যতে এই ভুল সংশোধন করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের অনেকেই এই ব্যাখ্যা মেনে নিতে নারাজ। তারা দাবি করছেন, মুনতাসির মামুনকে দ্রুত অপসারণ করে দলের বিশ্বাসযোগ্যতা রক্ষা করা হোক। জাতীয় নাগরিক পার্টির নতুন কমিটিকে ঘিরে বিতর্ক থামার কোনো লক্ষণ নেই। মুনতাসির মামুনের অন্তর্ভুক্তি কি সত্যিই দলের নীতি পরিপন্থী, নাকি এটি বিরোধীদের চক্রান্ত? আপনার মতামত কমেন্টে জানান।